কাকা আপনারা মাছ নেবেন সবাই?
হ্যাঁ, মাছ লেগে খারাইছি।
হ্যাঁ, খারান খারান একটু করে খারান।
হ্যাঁ
এই যে এই যে মাছ ধরি আমি দিতে আছি। হ্যাঁ দিতে আছি।
বন্ধুরা বুড়িগঙ্গা নদীতে আছি, দেখুন কাস্টমার দাঁড়ায় আছে মাছের জন্য। কাকা মাছ পাবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ
দেখেন কাস্টমার যে দাঁড়া করেছেন, কাস্টমার তো কেন আইবো আপনারে?
মাছ সবাই পাইবেন, আপনারা নিলে নেতারেন সবাই যে
মাছ সবার দিতে
দেন আপনি জাল টান, জাল টান।
নেন।
দর্শক বুড়িগঙ্গা নদীতে আছে, দেখুন কাস্টমার দাঁড়ায় আছে মাছের জন্য। ভাই আপনি কয় টাকার মাছ নেবেন?
পঞ্চাশ টাকার।
আপনি কয় টাকা নেবেন?
বিশ টাকা নিন ভাই, আমি গরিব মানুষ,
মানে পঞ্চাশ টাকার মাছ। আচ্ছা দেখি কি মাছ কতটুকু, আচ্ছা দেখি কে কতটুকু মাছ পায়, আমরা একটু দেখি অপেক্ষা করি।
গরিব মানুষ, আমি বিশ টাকা নিন।
বন্ধুরা কাকা জাল টানতাছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ। কাকা আপনার তো পুরো একবারে হিরো হানি সিং এর মতো লাগে কাকা।
এইবার মাছ পাইছি আমি।
ওর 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 পাই রে, সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ, কি পরিমাণ মাছ রে ভাই। ও চো আরো উপরে উঠেন না মিয়া, এবারে পাগল হয়ে গেছে পাই রে ভাই। এই কাকা
ভাই মাছ বিক্রি হইব
হ্যাঁ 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 বাবা বেসমু
দেন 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 দেন, আপনাদের কাস্টমারকে আগে বিদায় করেন, কাস্টমার আগে বিদায় করেন। কাকা বন,
মাছ দেন, মাছ দেন।
দেন ভাই, আমাদের দুটো মাছ দেন ভাই,
এই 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 দেন মাছ আগে সারে লোক। সুবহানাল্লাহ, দেখুন কাস্টমার আয়া দাঁড়িয়ে রয়েছে। কাকা আমরা বন বন বসেন, অনেকক্ষণ অপেক্ষা করতেছেন। দেখুন তো বন্ধুরা, কাকা সারাই লইস দেখো মাসালে পাগলের না দিবেন
ছাড়াই লই ছাড়াই লই, পাগল হইেন না মাছের লেখা। মাছ আপনি দিমুই আজগো। হ্যাঁ কইছি না মাছ দিমু
দেন।
আমার দুটো বড় দিন।
দিমু সব দিমু, আপনারা বরত্ব নি দিমু।
আমাকে বড় তুমি দিয়ে ছোট দিয়ে না বাচ্চা দিস না।
হ্যাঁ ছোট নিয়ে আমি পছন্দ করি না।
বন্ধুরা দেখা যাক কে কয় টাকা।
আরে এই মাছ আমি গড়াইয়ে বেশি, বাচ্চা কেউ রে দি না।
আরে কি আপনি ঘরে ভেতরে আপনি অন্যান্য ছোটটি পাইবেন, এনে দিবেন আমাকে বড়টি।
এডি বাবা বাস হাসাইব না।
কি বাসা আপনার?
ধর আপনারে দিমু বড়ডি,
না অত কথা কই না, তাহলে আমাকে আঙ্গের মাছ ধরা বন্ধ করে দেবো।
আপনারে দিমু বড়ডি, আরেকজনের দিমু ছোটডি।
তো
ভাই কথা কইন না ভাই, ভাই যা উঠছে সেটাই নিয়েন, শুক্রিয়া আদায় করেন।
মানুষ ঠকেন না, কামামি করেন না।
দাঁড়ান
যে মাছ উঠছে আল্লাহর রহমতে হিন্দু নি দিমু, কেউ রাগারাগি দিয়েন না।
বন্ধুরা, ওরে কাকা ওটা কি মাছ রে? ওরে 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 কত বড় এক বেগা মাছ মারে ভাই।
নেন
ওরে
আরে বড়
নেন আপনি ওইটাই নেন।
না বড় আমার দিব না, বড় বড় আমি নেবো না,
ওরে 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 ভাই আপনারা মারামারি করেন না ভাই।
বড় আমি নু।
আরে না বড় আমি নেবো না, না বড় আমি নেবো।
আরে নেন আপনিও বড় নেন,
ওই আমার সাদা বাচ্চা দেন, সাদা বাচ্চা দেন।
হ্যাঁ দেখুন আয় হে কাস্টমার ভাই,
নেবেন এইটা নেন,
আরে বাবা বাদ দেন, ঘটনা কি?
কে কয় টাকা নিবেন মেয়ে টিয়া দেন না কা।
দিতে আছি ভাই।
ও আমার এই না, আমার টাকা আগে দেন, আরে আমার টাকা দেন।
আমার টাকা আমার টাকা বলুন,
আপনি বিশ টাকা, আপনি পঞ্চাশ
হ্যাঁ আমার বিশ টাকা
পঞ্চাশ টাকা দিয়ে।
এই এই দেখি মাছ বিক্রি হচ্ছে, দেখি ভাই রে ভাই, দেখেন কি পরিমাণ,
দেন, দেন, দেন।
টাকাটা একটু থুইয়া লই আমি।
দেখুন মাছ বিক্রি হচ্ছে।
আগে টাকা দেন, আগে মাছ দেন। দেন আপনি যাবেন গাল করলো।
আরে আমি টাকা টাকা আমার দেন। আরে
হ্যাঁ
কাকা ভরে ভরে দেন, ভরে ভরে দেন।
নেন।
বড় দেন, বাচ্চা বাচ্চা দেন।
এই আপনারা নেন তো, এনে ধরে ধরে নেন তো, আমি বুড়ো মানুষ, আমি পারি না।
আইনে কথা মাছ খানা আপনার।
এখন তো ছোট ছোট মাছ আমাদের। হ্যাঁ
হ্যাঁ
এই মেয়ে আপনারে আপনারা কি বাচ্চা বাচ্চা বড় দিতে মুনি সব?
কাকা আমরা আর মিয়া ভরিয়া দেন মিয়া, বোঝে না ভালো।
দিব তো বইরা, সময় তো পারি না।
পঞ্চাশ টাকার মাছ দিতেছে নাকি কাকা?
হ্যাঁ
দেন ভাই, আমরা কি ব্যাগ আনছেন ভাই? এটা এনো পঞ্চাশ টাকা ওই মিয়া, বিশ টাকা দিছে কতগুলো বেটা দেখ।
যান আমার দেন না, এ আমার সব আমার
মাছই আমার। আরে
দেন আরো দেন, আরো দেন।
ভাই আমার দেন আরো আরো ভাই হেরে দেন।
সোবান আল্লাহ, সোবান আল্লাহ।
দূর মিয়া, আমার ঠকাইছে মাছ পঞ্চাশ টাকা।
ভাই রে ভাই, মাছ মাছ নিয়ে কারাকারি করেছে।
এ মে আপনার দিব বেশি বেশি দিব।
মাছ নিয়ে যান।
কে ঠকাইছি আপনার?
দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান,
দৌড় এটা আপনি নেন।
আমার কি বড় আমার আরে না আমার আমার
আরে আমার টিয়া বারো না, আরে আমার টিয়া বারো তো,
হ্যাঁ হ্যাঁ টাকা দিয়েছে বেশি।
এটা আমার আগে দিতেন, আমার এটা আগে দিতেন।
আমার টিয়া বারো টিয়া।
আরে হ্যাঁ
না না না,
না কি না, এটা আমার
হ্যাঁ টাকা দিয়েছে বেশি।
এটা আমার টিয়া বারো টিয়া।
আগে দিতেন না।
দূর
দূর মিয়া, হইব না, আরে হইব না, হইব না, হইব না।
আরে ধর না, আমি মাছ না, আমার টাকা দেন।
দেন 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 দেন, আর জড়া করেন না, জড়া
নেন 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 নেন।
আরে ছোট মাছ কিনতে আছে।
করেন না, আর দেন, জড়া করেন না।
আরে দিমু আপনি গো, লাগে আরো দিমু মেয়া,
আমরা মেয়ে বিশ টাকার না মিয়া, আমরা বিশ টাকার মাছ না
লাগে আরো দিমু।
লাগলে লাগলে আবারও ধরে দিব।
হ্যাঁ গাঙ্গে মাছ কি অভাব?
অভাব আছে নি মিয়া, আমরা তারপরে মারামারি করেন না।
পানি তলে মাছ।
আরে না, নিয়েন না, দূর মিয়া, দূর দূর না, আমরা খাইনি বেশি না, আমি বড় মাছ নিই।
আরে দূর না, দূর ভাই, আপনি এরকম দরকার লাগেন হাত দিতে দরকার লাগেন না।
নেন, যান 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 যান।
কি
অনে অনে মাছের
হয় নাই হয়
হয়েছে
বস্তা অনে
নাই,
হয়েছে হয়েছে।
অনে অনে
পঞ্চাশটা মাছ হয়েছে নি বেটা।
এই আবার ছাড়াই লই তাই রান।
রান সারাই লই, সারাই লই, সারাই লই মাছ।
জালে তো মাছ এখন আছে অনেক মেয়া, মাছে কি অভাব
দর্শক, বুড়িগঙ্গা নদীতে এই কাকায় দেখুন মাছ ধরে কুটিপতি হয়ে গেছে। এবং এই কাকা, এই সানগ্লাস কোন জায়গা থেকে আনছেন?
যে বাবা। এটা আমেরিকার তো আনছি, আমেরিকার তো।
ওরে সর্বনাশ, কয় কি আমেরিকা থেকে বলে আনছে, সর্বনাশ।
এটা এক বন্ধু আছে আমার, হেরে দিয়ে আনাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেরে দিয়ে আনছেন, এদিকে তাকান
হ্যাঁ
এটা কি পাওয়ার?
পাওয়ার না, পাওয়ার না, এই পাওয়ারই চলে আমার।
পাওয়ার না আমার টানে যে না বন্ধুরা দেয়া দিন।
আচ্ছা আচ্ছা
ভাই। ভাই আপনি কয় টাকার মাছ লইলেন এই বড়টা সহকারে?
যে যে না ভাই, একটু কম নাই, ছোট মাছ দিয়ে আমাদের
এটা তো আমি তিনশো টাকা আছে ভাই, কি কোন?
নেন, আপনি আরো নেন, যান যান, খুশিতে আপনারা আরো দিলাম, যান
আরো নেন, আরো নেন, আরো আরো দেন, আরো দেন, আরো দেন, আরো দেন, আরো।
অনে অনে মাছের
যান
এই পঞ্চাশ টাকার।
বস্তা অনে।
আর এই এই কাকার কয় টাকার?
যান।
আমার ঠকাইছে, আমি বিশ টাকার মাছ, আমার
কাকারে কাকায় বিশ টাকা
বিশ টাকা।
টাকা দেন, আমি লই না মাছ।
নিয়েছে।
বিশ টাকার কতগুলো মাছ দেখুন, সোবান আল্লাহ, সোবান আল্লাহ।
না, আমার ঠকাইছে, এই মাছ, এই মাছের দাম কম।
বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।